প্রিয় দর্শক, অনেকের প্রত্যাশা ছিল জুলাই আগস্টের পর একটা বিপ্লবী সরকার গঠন হবে, আর সেই বিপ্লবী সরকার দেশের যে আগাছা আছে সেগুলোকে মুক্ত করবে। তবে যে সরিষা দিয়ে ভূত ছাড়াবেন সেই সরিষাতে যদি ভূত থাকে তাহলে সেখানে আর ভূত ছাড়াটা সম্ভব হয় না। যাদেরকে যাদের সাপোর্ট নিয়ে সে কাজটা করবে তারাই বাধা দিচ্ছে সেখানে। আচ্ছা, যাই হোক, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম যে ঝ*ড় - তুফান - বন্যা যাই হোক না কেন একটি নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে। কে বলছেন? বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলতে আপনারা যদি দেখেন মিডিয়াতে যদি দেখেন সকাল বিকেল দুপুর রাত যখনই দেখবেন, যখনই বিএনপির কোনো নেতা কথা বলছে তখনই ডক্টর ইউনূস সাহেবকে বলছে নির্বাচন দেন। আর নির্বাচন দিলে কি হবে? নির্বাচন দিলে আমরা সংস্কার করব, নির্বাচনের পর আমরা সংস্কার করব। এখন ডক্টর ইউনূস যে সংস্কার করবে সেটা তাদের পছন্দ না, বা তারা বলছে যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কার চলতে থাকবে, সুষ্ঠু নির্বাচনের পর একটা সংস্কার চলতে থাকবে, তারপর আমরা এটাকে সংস্কার করে করে দেশটাকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। আপনি তো ক্ষমতায় বসছেন, আপনি সময় দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। আপনি ক্ষমতা এই নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচন অংশগ্রহণ করে ক্ষমতায় যাই, তারপরে সেটা দেখব। তো যাই হোক, বিএনপির প্রতিনিয়ত নেতার প্রত্যেক মুহূর্তে কথা একটাই যে নির্বাচন দেন। এখন আমরা দেখি যে আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কি কথাগুলো বলছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, নির্বাচনী ব্যবস্থা যদি ঠিক করতে না পারি তবে দেশের কোনো কিছুরই সমাধান হবে না। ঝ*ড় - তুফান - বন্যা যাই হোক না কেন একটি নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই, সেই ব্যবস্থা গড়ে তুলতেই হবে। নির্বাচনের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে আমরা তাদের প্রতিহত করব। যাই হোক, তারা বলছে, সুন্দর কথা বলছে। বৃহস্পতিবার কুষ্টিয়ায় রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। ঘুরে ফিরে তাদের কথায় নির্বাচন, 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 নির্বাচন দিয়ে দেন। মোট কথা হচ্ছে আগাগোড়া যা হচ্ছে সবগুলোই নির্বাচন। যাই হোক, তারেক রহমান বলেন, অস্ত্রের জোরে ক্ষমতায় বসেছিল পতিত স্বৈরাচার সরকার। নির্দিষ্ট তারিখ না জানলেও আমরা জানতাম এদের পতন হবে। আর তারপরে সেখানে সেই বিশ্বাস থেকে আমরা একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছি। এখন অন্তর্বর্তী সরকার যেটা করতে যাচ্ছে সেটা তো আমাদের একত্রিশ দফার ভেতরেই আছে, তারেক রহমান নিজে বলছেন। বিগত স্বৈরাচার সবকিছু ধ্বংস করেছে, এখন দেশকে মেরামত করতে হবে। কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার যেসব সংস্কার করতে চাচ্ছে তার সবই একত্রিশ দফায় রয়েছে। এখন তার ভাষ্যমতে যে এই এই সরকার যে সংস্কার করতে যাচ্ছে সেটা তো আমাদের একত্রিশ দফায় ভেতরে আছে, নির্বাচন দেন, আমরা ক্ষমতায় যাব, যাওয়ার পর এই একত্রিশ দফার আলোকে তো এগুলো সংস্কার হবে। যে আপনারা যেটা করবেন সেটা তো আমাদের একত্রিশ দফায় আছে, আমরা তো এটা করবই।
কারণ বিএনপি দেশ ও জনগণ নিয়ে ভাবে, অবশ্য ভাবে এটা। বৃহস্পতিবার সকাল দশটায় যাই হোক, আর তিনি বলেন, যারা বর্তমানে সংস্কারের কথা বলছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ দেওয়া উচিত। আর বিএনপির বাইরে যারা সংস্কারের কথা বলছেন তাদেরকেও ধন্যবাদ দেওয়া উচিত। এই সংস্কারের কথা আমরা দু বছর আগেই বলেছি। তার আগে দুই হাজার সতেরো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ টোয়েন্টি থার্টি এর কথা বলছেন, অর্থাৎ বিএনপির যে প্রকৃতভাবে দেশ ও দেশের মানুষকে নিয়ে ভাবে, প্রতিবার বিএনপি সেটা প্রমাণ করেছে। যাই হোক, তারপরে আরো অনেক কিছু আলোচনা হয়েছে। এখন আমরা যে বিষয়টাতে আসছিলাম যে বিএনপির নির্বাচনের যে কথা, নির্বাচনের ট্রেন যে তারা তাড়াতাড়ি ছাড়তে চাচ্ছে, এখন একটা নির্বাচিত সরকার আসলে এই যে চাঁদাবাজি, দখলদারি বিভিন্ন কিছু আছে, সেগুলো কি বন্ধ হবে? তারা যে তাদের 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 নেতাকর্মীদের বিরুদ্ধে কিন্তু বেশিরভাগ করছে। রুমিন ফারহানা একশো আটষট্টি একশো সাতষট্টি বা একশো আটষট্টি পৃষ্ঠার একটা ডকুমেন্ট নিয়ে গেছে যে তাদের কোন কোন জায়গায় কিভাবে এগুলো চাঁদাবাজি, দখলদারি, তাদের নামে এই দুর্নামগুলো আসছে এই বিষয়গুলো। এখন একটা রাষ্ট্রীয় সরকার আসলে, একটা একটা এই দলীয় সরকার যখন আসবে, সেগুলো কি সংস্কার করা সম্ভব? আওয়ামী লীগের বিচার করার এখনই যেহেতু তাদেরকে রাষ্ট্রপতিকে বাধা দিতে, পদত্যাগ করতে বাধা দেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না বলছে যখন, তখন বাধা দেওয়া হচ্ছে, এগুলোতে তারা বাধা দিচ্ছে, তখন কি এই কাজগুলো করবে? জনগণ কি তাদের উপর আস্থা রাখতে পারে? তো যাই হোক, হয়তোবা যদি ভালো করলে করতে পারে তারা, আর জনগণের সাথে নিয়ে করলে করতে পারে, তবে তাদের যে বাসনা নির্বাচন দেন নির্বাচন দেন, এটা আসলে দেশের মানুষ কতটুকু এটাতে স্যাটিসফাই, তো এই বিষয়গুলো আপনারা জানিয়ে দেন কমেন্ট বক্সে। আপনারা নির্বাচন দ্রুত চান কিনা সংস্কার চান? ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।